আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমি আজকের নিয়ে এসেছি ক্লাস 10-এর 26 অধ্যায় রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানে আমরা এখানে কি কি করব? গড় করব, মধ্যমা করব, অজাইব করব এবং সংখ্যাগুরুর মান করব। তাহলে প্রথমেই আমরা করব গড়। তাহলে গড় এখানে, তাহলে কষে দেখি 26.1-এ গড় আছে। তাহলে এই গড়ের অঙ্ক করতে হলে প্রথমে আমাদের কয়েকটা বিষয় জেনে নিতে হবে, কয়েকটা বিষয় আমাদের জেনে নিতে হবে। ধরো আমরা গড় কাকে বলে, গড় শিখেছি নিচের দিকে কি না, ধরো পাঁচজন ছাত্রের বয়স হচ্ছে, তোমাদের ক্লাসের পাঁচজন ছাত্রের বয়স ক্লাস 10-এর 15 বছর, 16 বছর, 15 বছর, 17 বছর এবং 18 বছর। তাহলে তোমাকে যদি বলে তাহলে এদের গড় বয়স কত, তাহলে তোমরা কি লিখবে তখন না 15 যোগ 16 যোগ 15 যোগ 17 যোগ 18, কজন আছে 1 2 3 4 5, 5 দিয়ে ভাগ করব, তাহলে গড় সমান এটাই আমরা পাবো, তাই না? গড় সমান তাহলে এটাই আমরা পাবো, এটাকেই বলছি। কিন্তু এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি, এটা হচ্ছে প্রত্যক্ষ পদ্ধতি। তাহলে এখানে আমরা শিখব কি কি না, এখানে তিনটে পদ্ধতি আমরা শিখব: প্রত্যক্ষ পদ্ধতি, প্রত্যক্ষ পদ্ধতি, কল্পিত পদ্ধতি, কল্পিত গড়, কল্পিত গড় বা একে বিচ্যুতি পদ্ধতিতেও বলা হয়, বিচ্যুতি পদ্ধতি। আর কি না, আর হচ্ছে ক্রমবিচ্যুতি পদ্ধতি, ক্রমবিচ্যুতি পদ্ধতি। এই তিনটে পদ্ধতি আমরা এখানে গড় নির্ণয় করব। তাহলে প্রথমেই দেখো, তাহলে ধরো আমাদের এখানে পাঁচটি, এই যে 15, 16, 15, 17, 18 আছে, এগুলোকে আমরা প্রকাশ করব কিভাবে না, গড় মানে একটাকে বলা হয় এক্স বার। তাহলে এক্স বার সমান আমরা কিভাবে প্রকাশ করব না, 15কে ধরো আমরা দিলাম x1, তারপরে ধরো 16কে বললাম x2, আবার 15কে বললাম ধরো x3, আবার ধরো 17কে বললাম আমরা x4, এভাবে চলতে থাকবে। কত সংখ্যক চলতে থাকবে না, x to the power n সংখ্যক যদি থাকে চলতে থাকবে, বাই এন।
তাহলে এটা গড়। তাহলে এই যে এক্স বার এটাকে বলা হয়, এটাকে সংক্ষেপে কিভাবে লেখা হয়, এটাকে সংক্ষেপে লিখবো আমরা। তাহলে এক্স বার সমান, এই যে ধরো এইটা লিখবো, এইটা লেখার পরে সংক্ষেপে লিখব 1/n। এই যে একটি চিহ্ন দিচ্ছি দেখো, এই চিহ্নটিকে বলা হয় ক্যাপিটাল সিগমা, বা যার অর্থ হচ্ছে সমষ্টি, বা এখানে আমরা উচ্চারণ করব সামেশান, এখানে উচ্চারণ করব সামেশান। তাহলে 1 xi, এভাবেই আমরা এটাকে লিখব। তাহলে দেখো এই যে, তাহলে এই যে সামেশান 10, ধরো 10, সামেশান 10 I সমান 1 আর এক্স I, এটা সমান কি হবে বা কি লিখতে পারি আমরা? না দেখো এটা সমান আমরা লিখতে পারি x1 plus x2 plus x3 plus x4 plus x5 plus x6 plus x7 plus x8 plus x9 plus x10। তাহলে বুঝতে পারছি এই যে 10 আছে মানে এক্স I সমান, তাহলে এক্স I সমান আমরা কতটা যাব, 10 আছে মানে না এক্স I সমান 10 পর্যন্ত যাব। কত পর্যন্ত? 10 পর্যন্ত যাব। তাহলে যদি 15 থাকতো এখানে 15 পর্যন্ত যেতাম। তাহলে বুঝতে পারলে তোমরা। আর বেশি কিছু আমরা এখানে আলোচনা করব না, আমরা সরাসরি এবার অঙ্কে চলে যাব, সরাসরি এবারে অঙ্কে চলে যাব। আরও একটা দুটো জিনিস এখানে জানার বিষয় আছে। ধরো এখানে তোমরা পাবে শ্রেণী মধ্যক, কি পাবে না শ্রেণী মধ্যক পাবে। শ্রেণী মধ্যক, শ্রেণী মধ্যক কি না দেখো শ্রেণী মধ্যক আমরা কি বলবো না নিম্ন শ্রেণী সীমানা, নিম্ন শ্রেণী সীমানা যোগ উচ্চ শ্রেণী সীমানা বাই 2। ধরো তোমাকে এখানে বলছে এই যে ধরো 130 থেকে 140, তাহলে এই যে নিম্ন এটা উচ্চ এটা, তাহলে এই 130 আর 140কে যোগ করে 2 দিয়ে ভাগ করলে শ্রেণী মধ্যকটা আমরা পাবো। আর কি কি এখানে পাবো, এই যে এক্স I পাবো, এক্স I সমান আমরা কি পাবো এখানে না এক্স আইকে এখানে বলা হবে শ্রেণী, এক্স আইকে শ্রেণী বলা হবে। আর পাবো কি না এফআই পাবো, এফআই হচ্ছে পরিসংখ্যা, মানে ওই এন যেটা, এনকে হচ্ছে আমরা এফআই হিসাবে এখানে পাবো।
তাহলে এখানে দেখো প্রথম অঙ্কটি আমরা কি পেয়েছি, কষে দেখি 26.1-এ 340 পৃষ্ঠা। তাহলে 340 পৃষ্ঠা 26.1-এ পেয়েছি কি, আমি আমার 40 জন বন্ধুর বয়স নিচের ছকে লিখেছি। দেখো 40 জন বন্ধুর বয়স নিচের ছকে লিখেছি। তাহলে বয়সটা এখানে বছরে 15 বছরে 4 জন আছে, 16 বছরে 7 জন আছে, 17 বছরে 10 জন আছে, 18 বছরে 10 জন আছে, 19 বছরের 5 জন আছে এবং 20 বছরে 4 জন আছে। আমি আমার বন্ধুদের গড় বয়স প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করি, গড় বয়স প্রত্যক্ষ পদ্ধতিতে নির্ণয় করি। তাহলে দেখো তিনটে কলম করেছি। তাহলে এটা হচ্ছে শ্রেণী মানে বয়স, বয়স এটা হচ্ছে বয়স লিখব, এটাকেই শ্রেণী ধরা হয়। তাহলে বয়স কিসে আছে না বছরে আছে। তারপরের ঘরটা আমরা কি ধরব না পরিসংখ্যা মানে বন্ধুর সংখ্যা, পরিসংখ্যা মানে এখানে পরিসংখ্যা, পরিসংখ্যা মানে এখানে বন্ধুর সংখ্যা, এখানে বন্ধুর সংখ্যা। তারপরের ঘন্টা এটাকে এফআই দ্বারা প্রকাশ করা হয়, এটাকে এক্সআই দ্বারা প্রকাশ করব আমরা। আর এই ঘরটায় কি লিখব আমরা না এই ঘরটায় আমরা লিখব এক্সআই আর এফআই। তাহলে প্রথমে কি আছে দেখো না 15 বছর। তাহলে 15 বছরে কতজন বন্ধু আছে না 15 বছরে 4 জন বন্ধু আছে। তাহলে এখানে 15 গুণ 4 সমান কত 60। তারপরে কত বছর আছে না 16 বছর আছে। তাহলে 16 বছরে কতজন আছে না 7 জন আছে। তাহলে এখানে এক্সআই এফআই, তাহলে এক্সআই এফআই মানে তাহলে 16 গুণ 7, 16 সাতে 112, তাহলে 112। তারপরে কত আছে না 17 বছরের আছে, 17 বছরের কজন আছে না 10 জন আছে। তাহলে 17 গুণ 10 সমান কত 170 জন আছে। তারপরে কি কত আছে না 18 জন আছে, এ 18 বছর আছে, 18 বছরে কতজন 10 জন। তাহলে 18 গুণ 10 সমান 180 জন। তারপরে কত আছে না 19 বছর আছে, 19 বছরে কজন না 5 জন। তাহলে 19 গুণ 5 সমান কত 95 আছে। তারপরে আছে কত 20, তারপরে কত আছে 20, কত 4 জন। তাহলে 20 গুণ 4 তাহলে সমান কত না সমান হচ্ছে 20 চারে 80, 20 চারে 80। তাহলে এই ঘরে দেখো, তাহলে এই ঘরটায় সামেশান এফআই সমান এফআই সমান কত কত বলেছে তাহলে 5 4 9 20 9 29, 29 সাতে 36 4 40, এটা কত পেলাম 40। আবার এ ঘরটায় আমরা কি পাবো না সামেশান XI আর FI, তাহলে XI FI সমান এগুলা যোগ করলে কত হবে না 5 2 7, 7 করতে 7, এবার 8 9 8 17, 17 8 25, 25 7 32, 32 33 6 39 9 3, এবার 3 একে 4 একে 5 একে 6, তাহলে 697। এবার দেখো এক্স বার সমান বা প্রত্যক্ষ গড় এক্স বার সমান, তাহলে এক্স বার সমান আমরা কি লিখব না দেখো summation X I F I by summation F I, তাহলে সমান এখানে কত পেলাম না 697, 697, আর এখানে পেলাম কত না 40। তাহলে 697কে 40 দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে এবার দেখো এবার তাহলে 40, তাহলে 40 দিয়ে যদি ভাগ করি আমরা 40 একে 40, 9 করতে 9, 6 থেকে 4 গেলে 2, আর এখানে 7 নেমে গেল। এবার দেখো তাহলে 29 7 দিয়ে দিয়ে এসো, 0 যে এখানে আছে, 7 0 0, 7 4 28, তাহলে 7 9 থেকে 8 গেলে 1, এবার যাবে না আর দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নাও, তাহলে 4 4 16, 160, 0 1, আবার একটা শূন্য নিয়ে নাও, তাহলে 40 2 80, 0 2, আবার একটা শূন্য নিয়ে নাও, 40 5 200, 40 5 200, তাহলে সমান কত পেলাম আমরা না 17.425। আসন্ন মানে যদি আমরা ধরি তাহলে 5 আছে, তাহলে যেহেতু 5 আছে তাহলে 2 এর সঙ্গে 1 যোগ করে আমরা আসন্ন মান ধরব, তাহলে 17.43, যেহেতু এটা 5 আছে তার আগের সংখ্যাটা 1 বেড়ে যাবে, তাহলে এটাকে লিখবো আমরা কি না প্রায়, কি লিখবো না প্রায়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে অঙ্কটি কিভাবে হলো। তারপরে দুইয়ের দাগ দিয়ে দেখো, গ্রামের 50টি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি। তাহলে গ্রামের 50টি পরিবারের সদস্য সংখ্যা নিচের তালিকায় লিখেছি। সদস্য সংখ্যা 2 জন আছে 6টি পরিবারে, 3 জন আছে 8টি পরিবারে, 4 জন আছে 14টি পরিবারে, 5 জন আছে 15টি পরিবারে, 6 জন আছে 4টি পরিবারে, 7 জন আছে 3টি পরিবারে। তাহলে এই 50টি পরিবারের গড় সদস্য সংখ্যা কল্পিত গড় পদ্ধতিতে লিখি। এবার আমাদের কি লিখতে হবে না কল্পিত গড় পদ্ধতিতে লিখতে হবে। এবার দেখো একটি, দুটি, তিনটি, চারটি কলম করেছি এখানে। কেন চারটি কলম করেছি দেখো, তাহলে প্রথমেই শ্রেণীর ঘরে কি লিখবো না সদস্য সংখ্যা, কি লিখবো না সদস্য সংখ্যা, সদস্য সংখ্যা।
এটা কি সদস্য সংখ্যা কি না এক্সআই। তারপরে কি লিখবো না পরিবারের সংখ্যা বা পরিসংখ্যা, তাহলে পরিসংখ্যা এটা এফআই মানে পরিবারের সংখ্যা, মানে পরিবারের সংখ্যা, পরিবারের সংখ্যা। তারপরের ঘরটায় কি লিখবো না ডিআই, ডিআই সমান কি আমরা জানবো। তারপরের ঘরটায় লিখবো আমরা ডিআই এফআই, ডিআই এফআই। এবার সংখ্যাগুলো বসাই এসো, তারপরে আমরা ডিআইটা ধরবো। তাহলে প্রথমে দুজন করে আছে কটি পরিবারে না ছটি পরিবারে, তারপরে তিনজন করে আছে কটি পরিবারে না আটটি পরিবারে, তারপরে চারজন করে আছে কটি পরিবারে না 14টি পরিবারে, তারপরে পাঁচজন আছে কটি পরিবারে না 15টি পরিবারে, তারপরে ছজন আছে কটি পরিবারে, ছজন আছে চারটি পরিবারে, তারপরে দেখো সাতজন আছে কটি পরিবারে, সাতজন আছে তিনটি পরিবারে। এবারে দেখো একটা জিনিস, নিচ থেকে 3 নম্বর ঘরে এটা, উপর থেকে 4 নম্বর ঘরে এটা, তাহলে এই ঘরটাকে আমরা সমান কি ধরবো না সমান এ ধরবো, এই ঘরটাকে সমান এ ধরবো, কি ধরবো না এই ঘরটা সমান এ ধরবো। তাহলে দেখো এই সোজার ঘরটা যদি আমরা এ ধরি তাহলে এইটাকে আমরা ধরলাম এ, এইটাকে যদি আমরা এ ধরি তাহলে ডিআই সমান আমরা কি লিখবো না ডিআই সমান আমরা লিখবো এক্সআই মাইনাস এ। বোঝা গেল? X I minus A, X I মানে এই যে সংখ্যাগুলো, এই যে এক্সআই, প্রত্যেকটা X I, X I minus A, A মানে এই 5কে ধরেছি এখানে এ, তাহলে 5কে যদি আমরা এখানে এ ধরি তাহলে প্রথম ঘরটি দেখো তাহলে ডিআই সমান কত হবে, প্রথম ঘরটায় ডিআই সমান কত হবে না তাহলে দেখো 2 মাইনাস এই যে 5 সমান কত 3 মাইনাস 3, তারপরের ঘরটায় কত হবে তাহলে X I minus A, X I কত 3, তাহলে 3 মাইনাস 5 সমান কত মাইনাস 2, তারপরের ঘরটায় কত হবে তাহলে না 4, এক্স I সমান কত 4, এ সমান কত 5, তাহলে 4 মাইনাস 5 সমান মাইনাস 1, তারপরের ঘরটায় কত হবে না 5 মাইনাস 5 সমান কত 0 হবে, তারপরের ঘরটায় কত হবে 6 মাইনাস 5 সমান 1 হবে, তারপরের ঘরটায় কত হবে না 7 মাইনাস 5 সমান 2 হবে। এখানে এগুলা এক্স I আর এটা তো আমরা ধরেছি, এটাকে এ ধরেছি। তাহলে এবার দেখো ডিআইএফআই মানে এই মাইনাস 3 আর এই 6, তাহলে ডিআই কোনটা, এটা মাইনাস 3টা আর এটা 6, তাহলে মাইনাস 3 গুণ 6 সমান কত মাইনাস 18। তারপরের ঘরটা দেখো তাহলে ডিআই কত মাইনাস 2, এফআই কত 8, তাহলে মাইনাস 2 গুণ 8 সমান কত? মাইনাস 16। তারপরের ঘরটা দেখো, তাহলে এটা কত? এফআই কত? 14, ডিআই কত? মাইনাস 1, তাহলে মাইনাস 1 গুণ 14 সমান কত? মাইনাস 14। এবার তারপরের ঘরটা দেখো, তাহলে ডিআই কত? 0 আর এফআই কত? 15, তাহলে 0 গুণ 15 সমান কত? 0। তারপরের ঘরটা দেখো 1 আর 4, তাহলে কত হলো? তাহলে 1 গুণ 4 সমান কত? 4। তারপরের ঘরটাই দেখো, তাহলে 2 গুণ 3 সমান কত? 6, সমান কত? 6। তাহলে এবার দেখো এফআই কত, এফআই কত হবে না, এফআই হবে তাহলে 4 3 7 5 12, 4 16, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, তাহলে 4 3 7 5 12 4 16, 16 আষ্টে 24, 24 6 30, আর 3 2 5, তাহলে 50। আবার এখানটায় তাহলে এখানটায় আমরা সামেশান এফআই, এবার এটা সামেশান ডিআই এফআই সমান কত হবে? তাহলে 6 4 10, 10 থেকে বাদ যাবে কত না দেখো 18 16 34 34 14 48, তাহলে 10 থেকে বাদ যাবে 48, 16 14 30 18 48 আর 10, তাহলে 48 থেকে বাদ গেলে মাইনাস 38, কত? মাইনাস 38। তাহলে এবার দেখো এক্স বার সমান, এখানে এক্স বার সমান আমরা কি লিখব না, এক্স বার সমান লিখব এ প্লাস, সোজা সাপটি আমি লিখছি, সোজা একবারে লিখছি, summation DI FI by summation FI, বোঝা গেল? তাহলে সমান, তাহলে এ সমান কত? এ সমান হচ্ছে আমরা ধরেছি কত না 5, তাহলে 5 যোগ এটা কত মাইনাস 38, এটা কত 50, এটা কত 50। তাহলে দেখো তাহলে এটা যদি কাটাকাটি করি তাহলে আমরা 2 25 2 19, তাহলে সমান, এটাকে দশমিক করে নিতে পারো অথবা এই ভগ্নাংশেও ভাগটা বিয়োগটা করতে পারো। তাহলে যদি দশমিক করি দেখো, তাহলে 19কে যদি 25 দিয়ে ভাগ করি, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য নাও, 25 সাতে 175, তাহলে 10 থেকে 5 গেলে 5, 8 থেকে 7 গেলে 1, আর 25 6 150, এটা মাইনাস। তাহলে সমান কি পেলাম আমরা? 5 প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 0.76। তাহলে 5 থেকে যদি আমরা বিয়োগ করি 0.76, তাহলে এখানে দুটো শূন্য দরকার, দুটো শূন্য, 10 থেকে 6 গেলে 4, 9 থেকে 7 গেলে 2 আর 4, তাহলে কত পেলাম আমরা? না 4.24, 4.24। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো এ সমান 4, 4 ধরেও আমরা অঙ্কটা করতে পারবো, তখন এইটা কিন্তু আর মাইনাসে আসবে না, তখন 4 যুক্ত হবে, তখন 4 যুক্ত এইটা চলে আসবে, 4 যুক্ত এইটা চলে আসবে। এটা দেখো, এটা ধরলেও হবে, এটা ধরলেও হবে। আশা করি তোমরা বুঝতে পারলে যে এটা ধরলেও হবে এ সমান, আর এটা ধরলেও হবে এ সমান। তারপরের অঙ্কটি দেখো, তাহলে এটা কি পেলাম আমরা? কল্পিত গড়। আগেরটা কি করলাম আমরা? না, আগেরটা করলাম প্রত্যক্ষ গড়, প্রত্যক্ষ গড় বা যৌগিক গড় বলতে পারো আগেরটা। আর এটাকে বলবো আমরা কল্পিত গড় অথবা বিচ্যুতি গড়, কল্পিত গড় অথবা বিচ্যুতি গড়। তারপরে তিনের অঙ্কটি কি বলেছে দেখো, তাহলে তিনের অঙ্কটি বলেছে, উত্তরটি দেওয়া আছে এখানে 20.6, তবে এর মান নির্ণয় করে, এই যে এর মান, তাহলে আমরা যৌগিক গড় মানে প্রত্যক্ষ পদ্ধতিতে এখানে অঙ্কটি নির্ণয় করবো। এই যে চল দেখো এক্স I এবং পরিসংখ্যা দিয়েছে এফ আই, তাহলে চল এফ দিয়েছে এখানে। তাহলে দেখো যেহেতু প্রত্যক্ষ পদ্ধতিতে আমরা করব অঙ্কটি, তাহলে দেখো প্রথমে চল হচ্ছে এক্স I, তাহলে লিখলাম চল হচ্ছে এক্স I, তারপরে পরিসংখ্যা, তাহলে পরিসংখ্যা হচ্ছে এফ আই, তারপরের ঘর কি লিখবো আমরা? না এক্স I R F I. তাহলে প্রথম দেখো প্রথম চল 10টি, তাহলে 10, 10-এ কটি আছে না 3, তারপরে আছে 15, তাহলে 15-তে কত আছে না 10, তারপরে আছে কত এ, এতে কত আছে না 25, তারপরে আছে কত না 25, তাহলে 25-এ কত আছে না 7, তারপরের কত আছে না 35, তাহলে 35-এ কত আছে না 5।
তাহলে দেখো এটা কত পেলাম না, এটা এই যে এক্স I F I মানে এ, তাহলে 10 গুণ 3 সমান কত 30, এটা 15 গুণ 10 সমান কত 150, এটা তাহলে এ গুণ 25 সমান কত 25 এ, এটা কত 25 গুণ 7 175, এটা কত না 35 গুণ 5 সমান কত না 175, এটাও 175। তাহলে দেখো এখানে, তাহলে এখানে দেখো সামেশান এফআই সমান কত পেলাম না 7 5 12 3 15 5 20 0, 7 5 12 5 17 3 20 0 2 2 4 1 5, কত পেলাম না 50, 50 পেলাম। এবার এখানে কত পেলাম 175 175 350 350 150 530, 530 যোগ 25-এ, 530 যোগ 25-এ, এটা কত না সামেশান এফআই আর এক্সআই, এফআই আর এক্সআই। তাহলে এবার দেখো তাহলে এক্স বার সমান summation FI XI by summation FI. তাহলে এফআই এক্সআইটা কত পেয়েছি না 530 প্লাস 25-এ বাই এটাকে কত পেয়েছি 50। এবার দেখো আমরা কি লিখবো না শর্তানুসারে, তাহলে শর্তানুসারে 530 প্লাস 25-এ বাই 50 সমান কত, বইতে দেওয়া আছে দেখো সমান কত, এই যে 20.6 সমান 20.6। তাহলে দেখো এটার সাথে এটা গুণ করব, এটার নিচে কিচ্ছু নেই মানে এক, এটার সাথে গুণ করব। তাহলে দেখো বা, তাহলে 530 প্লাস 25 সমান এটার সঙ্গে যদি এটা গুণ করি তাহলে 5 6 30-এর 0 হাতে 3, 5 0 0 3 আর 5 2 10, তাহলে কত পেলাম না 1030 পেলাম। এবং আর দশমিকটা তুলে দিলাম, দেখো 20.6, এই যে 50 দিয়ে আমরা গুণ করছি, দেখো 0 0 0 5 6 30-এর 0 5 0 0 3 5 2 10 0 0 3 0 1, এবার দশমিক একটা আছে একটা, এই জন্য এরা দশমিকটা দিলাম না। তাহলে দেখো বা 25 এ সমান, তাহলে 1030 বিয়োগ 530, 1030 বিয়োগ 530, তাহলে 25 এ সমান 500, 25 এ সমান কত? 500। 1030 থেকে 530 বাদ দিলে 500, তাহলে বা এ সমান কত? এ সমান 500 বাই 25, তাহলে 25 দুয়ে 50 আর একটি শূন্য, তাহলে 20, তাহলে বা এ সমান কত? 20, এ সমান কত? 20। তাহলে আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে কিভাবে এই অঙ্কটি হলো, এর মানটা কিভাবে আমরা বের করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।